না কেন বলেছে, কেন বলেছে, কারণ আছে, কারণ আছে। একটুখানি পরে হাঁপাবে, সব তো দৌড়াবে,
ঘেমে যাবে সব।
বাচ্চাদের শরীরে গরম বেশি, আমাদের শীত করছে, অনেক ওদের শীত করছে, ওদের শীত করছে না।
তোমাদের তো বলেইছিলাম কুট্টুসের school sports হচ্ছে, সেই স্পোর্টসের মাঠেই আজকে তোমাদেরকে নিয়ে এসেছি। আর সমস্ত বাচ্চাদের সকাল সকাল মাঠের মধ্যে এরকম প্যারেড করাচ্ছে। এখন সকাল 8টা বাজে, ওদের 7:40-এর মধ্যে স্কুলে যেতে হয়। এখানে ক্লাস 2, 3, 4-এর বাচ্চারা আছে, আর একদম ছোটো ছোটো বাচ্চারা ক্লাস নার্সারি বা প্রি নার্সারি বাচ্চারা মাঠেই ছিল। আর এখন খেলা হচ্ছে, দেখো তোমাদের কুট্টুসই এখনই খেলবে এই টুপিদারটাই, দেখো কেমন করে দৌড়াচ্ছে ও। এই দেখো সবার প্রথমে দেখো কুট্টুসকে দেখতে পাচ্ছ, টুপিটার উপর কোনটা টুপি নেবে ও বুঝতেই পারছে না।
মাথায় পড়ে।
বাড়িতে ফিরেই তোমাদের কুট্টুসকে খাইয়ে দিয়েছি সেদ্ধ ভাত আর পাঁপড় ভাজা দিয়ে। এখন 10:30 বেজে গেছে, তো ব্লগটা অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, দেখতেই পেলে ওদের স্পোর্টসের জন্য কিন্তু এখন প্র্যাকটিস করানো হচ্ছে মাঠের মধ্যে। তো বিছানাটা আমি কোনো রকম তুলে নিলেও এই জায়গাটার অবস্থা আমার খুবই খারাপ। তো চলো ঝটপট করে আমি ঘরটাকে ক্লিন করে নিই, তারপরে আবার রান্নাঘরে যাব, রান্নাবান্না আছে, ঘরের কাজ আছে। তো আজকে হচ্ছে বুধবার, তো আজকে কাজ সব শেয়ার করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন আমার এই জায়গাটার অবস্থা খুবই খারাপ, আগে এটা ক্লিন করি ঝটপট করে। চলো ওঠো, জামাটা পরো, ওঠো, দেখি ঘোরো, এদিক ঘোরো, হাতে লোকাও।
মা, আজকে আমি জিতে গেছি।
হ্যাঁ বেশ করেছো, জিতেছো।
কেন? তুমি তো বললে যে হেরে গেছি।
আমি তোমাকে কিছুই বলিনি, না হারার কথা বলেছি না জেতার কথা বলেছি। আমি বলছি টুপিটা মাথায় দিয়ে দৌড়াবা, শুধু এইটুকু তোমাকে আমি শিখিয়ে দিয়েছি, আর কিছুই বলিনি।
সেটা আমি করতে চাইনি, তাই আমি আগে থেকেই দৌড়িয়েছি,
ব্যাস তাহলে মিটে গেল।
তাই আমি জিতে গেছিলাম। আমি টুপিটা পরেছিলাম, মিশ্রা কিছুই বলেনি, আমি দৌড়িয়ে গেছিলাম, টুপিটা মাথায় দিয়ে দৌড়িয়েছিলাম।
বেশ করেছো।
ওরা যখন দৌড়াচ্ছিল, আমার যখন শীতে পড়েছিল।
বাড়িতে এসেই বাড়ির কাজে লেগে গেছে। আর কুট্টুসের এক্সাইটেড তোমরা দেখতেই পাচ্ছ, ও খেলাটা নিয়ে কতটা আনন্দিত। আমি চাই না এই আনন্দ ওর থেকে সরে যাক, তাই চেষ্টা করছি ওর সঙ্গে সঙ্গে আমিও তাল দেওয়ার। তারপরে এই ঘরের কাজ তো পড়েই আছে, বিছানাটা তুলে নিলাম, তারপরে রান্নাঘরে যেতে হবে। কিন্তু এই জায়গাগুলো আমি প্রতিদিন না ক্লিন করলে আমার ভালো লাগে না, কারণ যদি একটা ঘরের মধ্যেই আমাদের থাকা হয় তো এই ঘরটাই যত সুন্দর করে রাখি না কেন সেই এলোমেলোই হয়ে যায়। তার কিছু করার নেই, রোজই আবার চেষ্টা করি এটাকে পরিষ্কার করে রাখার, যাতে একটা মানুষ আর যখন তখন ঘরে আসলে কি বলবে যে ঘর এত নোংরা করে রাখে, আর আমার ভালো লাগে না দেখতে। আর বন্ধুরা তোমরা তো রোজ আমার ঘরটাকে দেখতেই পাও, তো সেই জন্য আমি রোজ পরিষ্কার ক্লিন করে রাখি, আবার নোংরা হলে হয়ে যাক এই আর কি। এই মালাটা তোমাদের দেখায় একটা জিনিস,
ওয়াও কি সুন্দর, এর পাইপ দিয়ে ভেতরে যায়।
এই মালাটা হচ্ছে দিয়েছে হচ্ছে যা ভাবি তাই করে রুম্পাদি আছে, সেই রুম্পাদির যা আমাকে এটা দিয়েছে, সেই দিদিটা সেই আমার দিদি হয়। তো তারা দীঘায় বেড়াতে গেছিলো, তখন আমাকে দিয়েছিলো এই মুক্তোর মালাটা দিয়েছে। তো ভীষণই সুন্দর, যেদিন আমি গলায় পরবো তোমাদের সাথে সেদিন আমি শেয়ার করব। আর সঙ্গে এরকম কানে, তাই একটা কানে আমার ছেলে ওইখানটা ফেলে দিয়েছে, তুলতে হবে। ঘর পরিষ্কার করে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। আজকে না অনেকগুলো কাজ আছে, টুকটুক করে সব কাজ কমপ্লিট করব। আর এখন থেকে রোজই তোমাদের কুট্টুসকে নিয়ে স্কুলে যেতে হবে, সোমবার থেকে শুরু হয়েছে, আপ টু 15 তারিখ পর্যন্ত স্কুলে যেতে হবে। তো স্পোর্টসের জন্য দেখা যাক তোমাদের কুট্টুস কিছু হতে পারে নাকি। তো এই দেখো ঝড়টা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর বারান্দা ঝুল বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়ে তারপরেই যাব কিন্তু রান্নাঘরে। এখনও আমার প্রচুর কাজ পড়ে আছে, যেহেতু বাড়িতে আস্তে আস্তে আমার 9:30 9:45 বেজে যায়, এসে ওকে খাওয়াতে হয়, তারপরে গিয়ে সংসারের কাজ আবার শুরু করি। বাড়ি থেকে বেরোতে হয় মোটামুটি 7টা 10-15-র মধ্যে বেরিয়ে যাই আমি। তার থেকে সকালে উঠে আমার আর কোনো কাজ কমপ্লিট করা হয় না। তো এই দেখো বাসনগুলো দেখেছো ভিজিয়ে রাখলাম একটুখানি, গ্যাস টেবিলটাও মোছা হয়নি আজকে, এখন আমি গ্যাস টেবিলটা একটুখানি মুছে নেব। গতকাল গ্যাস টেবিলটা মোছা হয়নি, তো আজকে বাসি গ্যাসে আমি আবার রান্নাবান্না করতে পারি না, তো সেই জন্য গ্যাসটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ঘরের কাজ যে যেমন করে করো না কেন, সুন্দর করে করলে সেটা ভালো থাকবে বেশি দিন, আর না হলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এই আর কি। তো চেষ্টা করি যতটা দূর পারি আমার সাধ্য মতন আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, তারপরে যা আছে আবার বাসন মাজাও বাকি আছে সেটাও দিক দেখতে হয়। একটা একটা করে কাজ করতে করতে শীতের দিনের বেলা যে কখন সময় চলে যায় টেরই পাওয়া যায় না। সকাল আর রাত আমার কাছে এখন কিছুই বলে মনে হয় না, দুটোই আমার কাছে সমান হয়ে গেছে, কখন রাত আর কখন সকাল। আগে শীতের রাতটাকে অনেক বড় মনে করতাম, এখন মনে করি সেটাও ছোট, কখন যে শুরু হয় আর কখন যে শেষ হয়। এদিকে দুধটা কিছুটা পড়ে আছে, দুধ জাল দিতে হবে, এদিকে ভাতটাও বসাতে হবে। ভাতটা বসিয়ে দিলাম, আজকে বড় হাঁড়িতেই ভাত বসিয়েছি। এই হাঁড়িতে ভাত বসিয়ে না আমার শান্তি হয় না, একটু অল্প একটু ভাত, চালের ভাত এত বড় হাঁড়িতে লাগেই না ধরতে গেলে। এদিকে কুট্টুস কমলা লেবু খাবে বলে বায়না করছে, ওকে আবার এই মুহূর্তে আবার কমলা লেবু ছাড়িয়ে দিতে হবে। দিলাম ওকে কমলা লেবু ছাড়িয়ে, যা তাও তো শান্ত থাক, কাজটা আমাকে করতে দে এই আর কি। তো ভাতের চাল গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দিলাম, ভাতও হয়ে যাবে। আর আজকে রান্না করবো না মাছ। তো গতকাল না মানে যেহেতু আমি ইসেতে গেছিলাম, স্কুলে গেছিলাম, তো আমি বাজারে গেছিলাম একটুখানি। আর বাজারে না খুব সুন্দর মাছ উঠেছিল, খয়রা মাছ। তো খয়রা মাছ আমি কিনে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সেই খয়রা মাছটাই আজকে ঝোল করব। আমার বেশ ভালো লাগে বেগুন দিয়ে আলু দিয়ে খয়রা মাছের ধনে পাতা দিয়ে ঝোল করতে, টান টান করে একটু ঝোল করলে খেতে ভালো লাগে। তো এই দেখো খয়রা মাছগুলো কি সুন্দর, তাই না? একটু বড় বড় সাইজের খয়রা মাছগুলো, এগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়। তোমরা কারা ভালোবাসো এই মাছ খেতে আমাকে কিন্তু কমেন্ট করে বলতে পারো। আমার ভালো লাগে, আমি খাই। হ্যাঁ, খুব এক কাঁটা আছে এর মধ্যে, কুট্টুস খেতে পারবে কিনা অনেকের মনে হচ্ছে, তাই তো কুট্টুস খেতে পেরেছে। আমি ওকে বলেছিলাম তুই কাঁটাটা চিবিয়ে ফেলে দিবি।
এক সপ্তাহেরও ওপরে হয়ে গেছে, খাওয়াই হয় না উচ্ছেগুলো, তো আজকে ভাবছি খাবো।
আর এখানে উচ্ছেগুলো সে কবে নিয়ে এসেছি, প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, ফ্রিজে ছিল বলে নষ্ট হয়নি। আর শীতের দিনে সবজি একটু কমই নষ্ট হয়।
আর মাছে দেওয়ার জন্য
তো উচ্ছেটাও আজকে ভাজা করব। আর এই দেখো বেগুনটা, এত ভালো বেগুনটা ছিল কি বলবো, একটুও পোকা ছিল না বেগুনটায় জানো। এই বেগুনটাকেও দিয়ে রান্না করবো, ভেবেছিলাম ভাজবো, তারপর দেখলাম না বেগুন দিয়ে একটু ঝোলটা করি সুন্দর লাগবে খেতে। আর একটু বেগুন রেখে দিয়েছি পরের দিনকে ভাজবো বলে, সেটাও তোমরা দেখতে পারবে আমার নেক্সট ভিডিওতে। তো আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আর একটা দুটো আলুর জন্য আবার দাওতে বসতে ইচ্ছা করে না, আসলে কোমরেতে ব্যথা, আমার হাঁটুতেও ব্যথা, আমি নিচু আর উঁচু খুব একটা বেশি হতে পারি না, আমার কষ্ট হয়। হয়তো তোমরা বলবে এই বয়সে এই অবস্থা, কিন্তু হ্যাঁ বন্ধুরা, রোগ কখনো বয়স দেখে পায় না, রোগ তো মানুষের শরীরে যার যখন সময় হয় হয়েই যায়। আর আমার এই মাজার সমস্যা অনেক দিন থেকেই, তোমরা হয়তো এর আগেও আমার কখনো কখনো শুনেছো মাজার সমস্যায় আমি ভুগছি। তো এটা অনেকেই বোঝে না, বিশ্বাসও করে না, ভাবে এই বয়সে এই অবস্থা, কিন্তু হ্যাঁ আমার সমস্যা আছে। আমি নিচু হয়ে খুব একটা বেশি কাজ করতে পারি না, আবার বসেও কাজ করতে পারি না, আবার অনেকক্ষণ বসে থাকলেও আমার কষ্ট হয়। তো যা কথা বলতে বলতে দেখো আমার এদিকে দুধটা জাল দিয়ে নিয়েছে। আর আমি এখন সকাল থেকে কিচ্ছু খাইনি, বেলা বেজে গেছে প্রায় 11:30টার মতন, তখন নিয়ে বসেছি দেখো আমি রুটি, গতকালের রুটি ছিল আর কুমড়োর তরকারি ছিল। আর এই দেখো বেগুন আলুর আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে ফোড়ন না কালো জিরে দিয়ে করবো এটা। আর এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, অর্ধেক বেগুনটা বললাম রেখে দেবো পরের দিনের ভাজা খাওয়ার জন্য। তো মাছের ঝোলটা কী হয়েছে জানো, তিন রকমভাবে করেছি। এই দেখো এইটা হচ্ছে আমার মাছের ঝোল, এটা নিচে শ্বশুর শাশুড়ির জন্য, আর এটা তোমাদের কুট্টুসের জন্য। এইটুকু মাছ তিন ভাগে ভাগ করতে হয়েছে, ভাবা যায়। আর এখানে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা হলেই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়, শুধু ডালটাই বাকি আছে। এই যে ডালটা হলেই হয়ে যায়, মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ডাইনিং রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। তোমাদের কুট্টুস গেছে নিচে, ঘরটা মুছে নিলাম। 1টা বাজে, স্নান করিনি, স্নান করে পুজো দেবো। এই দেখো সব খেলনাগুলো নামিয়েছে খাটের মধ্যে, আবার আমাকে এগুলো ক্লিন করতে হবে। আর এই জায়গাটা যে কতবার খোলে আর কতবার বন্ধ করতে হয় আমাকে, সে মানে আর ভালো লাগে না আমার, মাঝে বিরক্ত লেগে যাচ্ছে আমার এখন। মাঝে মাঝে এত বিরক্ত লাগে। এখানে চার্জার টার্জার আছে না, বাবার জিনিসগুলো এখানে আছে। এ দেখো মালাটাকে আবার বের করেছে, এই ছেলেটাকে নিয়ে আমি আর পেরে উঠি না। ফোন নিয়ে ভিডিও করলে সবচেয়ে বড় সমস্যা কী বলতো, কারোর ভিডিও একসঙ্গে দেখাও যায় না, আবার নিজের ভিডিও শ্যুট করতে করতে কিছু কাজও করা যায় না, আবার ফোনে চার্জও শেষ হয়ে যায়। তো আমার দেখো ফোনে চার্জও শেষ হয়ে গেছে, তো এখন আবার আমাকে মানে চার্জে বসাতে হবে, এদিকে ওই কাজগুলো করতে হবে। তো তোমার সাথে এখন শেয়ার করবো না, আজকে অনেকগুলো এক্সট্রা কাজ আছে যেগুলো আমাকে করতেই হবে, এখন করি বা সন্ধ্যাবেলায় করি, মানে প্রতিদিন করবো করবো করে জমে গেছে কাজগুলো। কি জানো, তারা একটু পরে তোমাদের দেখাবো, এখনও সময় নেই বন্ধুরা, আসছি একটু পরে। গুড ইভিনিং ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আবার এসে হাজির হয়েছি। সন্ধ্যা বলতে এখন রাত প্রায় 8:30 8:45 বাজে। রাতের খাবার তো করতেই হবে তাই না? তো এই যে রুটি করতে চলে এসেছি তোমাদের কুট্টুস আর আমার জন্য। তোমরা হয়তো ভাবো কটা রুটি করো তাই না? আমি 6টা কি 7টা রুটি করি, যদিও কুট্টুস দুটো রুটি খায়, আমি কখনো 3টে কখনো দুটো, এই খেয়ে দুজনা মা ছেলে শুয়ে পড়ি। তারপরে যা থাকে সকালবেলায় খেলে খেলাম। তো আজকের মতন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর রোজ রোজ তোমাদেরকে বলি, তোমাদের নাম নিই না কারো, তো আজকের ভিডিওতে যারা যারা কমেন্ট করো অবশ্যই তাদের নাম নেবো আমি বলেছিলাম। তো এখানে ক্ষুদিরাম দা আছে, মানে প্রিয় সিং আছে, তারপরে আছে কৌশিক আছে, যা ভাবি তাই করি রুম্পা দি আছে, প্রিয়াঙ্কার টাইম স্টোরির প্রিয়াঙ্কা দি আছে, আরও এরকম অনেকে আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। টাটা।